হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের এই চট্টগ্রামে ব্রিটিশ আমলের ব্রিটিশদের তৈরি করা অসংখ্য অসংখ্য স্থাপনা রয়েছে, যার বেশিরভাগই ইতিমধ্যে আমার চ্যানেলে আমি আপলোড করেছি এবং আপনারা সেগুলো দেখেছেন, আপনাদের ভালো রেসপন্স পেয়েছি। আজকেও দেখাবো সেরকমই একটি স্থাপনা, যেটা চট্টগ্রামের খুব সুন্দর একটি ব্রিটিশ স্থাপনা। আজকে এই স্থাপনা আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি এই স্থাপনা নির্মাণের যে ইতিহাস, ব্রিটিশ আমল থেকে যে ইতিহাস রয়েছে সেইগুলোও বলবো। আপনারা অনেক এনজয় করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবসময় যেটা বলি, আমার এগিয়ে যাওয়ার জন্য আপনাদের রেসপন্সটা জরুরি। আপনারা যদি ভালো রেসপন্স না করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না, আমার ইউটিউবের অগ্রযাত্রা থামিয়ে দিতে বাধ্য হব আমি। তাই আমাকে ভালো রেসপন্স দিন আপনারা, আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। চট্টগ্রাম কোর্ট বিল্ডিং বা চট্টগ্রাম আদালত ভবন চট্টগ্রাম শহরের পরীর পাহাড়ে অবস্থিত চট্টগ্রামের আদালত ভবন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1773 সালে চট্টগ্রামকে পৃথক প্রশাসনিক অঞ্চল ঘোষণা করে। এই সময় প্রশাসনিক কাজের জন্য দ্বিতল এই ভবনটি নির্মাণ করা হয়। এর আয়তন 1,53,000 বর্গফুট ও কক্ষ সংখ্যা শতাধিক। ভবনটিতে বর্তমানে 76টি আদালত রয়েছে। এখান থেকে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার ও আদালতের কার্যাবলী পরিচালিত হয়। এছাড়া জেলা ট্রেজারি এখানে অবস্থিত। বর্তমানে পুরাতন ভবনে কার্যক্রমের স্থান সংকুলান না হওয়ায় পুরাতন ভবনের পাশে নতুন করে নতুন একটি ভবন নির্মাণ করা হয়েছে। চট্টগ্রাম আদালত ভবন পরীর পাহাড়ের উপরে 1892 থেকে 98 সালে ইন্দো ব্রিটিশ স্থাপত্যশৈলীতে নির্মিত ঔপনিবেশিক একটি স্থাপত্যকীর্তি। ইউরোপীয় ও মুঘল ঐতিহ্যের সম্মিলিত দ্বারাই লোকজ নানা অলঙ্করণ আরোপ করে বিশেষ এই স্থাপত্যশৈলীর নির্মাণ করা হয়। জনগণের দাবির পরিপ্রেক্ষিতে শতাব্দীর প্রাচীন এই আদালত ভবনের পশ্চিমাংশ সম্প্রতি সংস্কার করা হলেও পুরাকীর্তি আইনের আওতায় আনা হয়নি এই প্রত্ন সম্পত্তি। মুঘল মসজিদ স্থাপত্যের গভীর প্রভাব রয়েছে দালানটির ভূমি নকশায়। নির্মাণস্থলের সংস্থানিক বৈশিষ্ট্য নির্ধারণ করেছে পরিকল্পনার অন্যান্য প্রায়োগিক দিক। মূল দালানটি আয়তাকার এবং পূর্ব পশ্চিম বিন্যস্ত। এর পূর্ব প্রান্তে আড়াআড়ি যুক্ত আছে উত্তর দক্ষিণ বিন্যস্ত একটি সংযোজিত অংশ। পাহাড়ি ভূমির উচ্চতার সঙ্গে খাপ খাইয়ে দ্বিতল এই ভবনের পূর্ব অংশের উত্তর প্রান্ত রূপ নিয়েছে ত্রিতলে।
ভবনের এই অংশেই রয়েছে পূর্ব দিক থেকে পথিকদের প্রবেশের জন্য সুঅলঙ্কৃত মূল তোরণ, যেটির নিচে রাস্তা থেকে অনেক ধাপ সিঁড়ি বেয়ে এখানে আসতে হয়। তোরণের সজ্জায় ব্যবহৃত হয়েছে আলংকারিক খাঁজযুক্ত গোলাকার ছিদ্র এবং এর উভয় দিকে উদ্গত নকশায় পত্রালঙ্কারের স্টাকো, চতুর্দিক কেন্দ্রিক গতিক তোরণ, অভিক্ষিপ্ত পোড়ামাটির পদ্ম, ব্যাপক পরিচিত ইউরোপীয় পেডিমেন্ট, গর্ভক্ষেত্র এবং কুলুঙ্গি এইসবও রয়েছে এই স্থাপত্যশৈলীর ডিজাইনের মধ্যে। মূল দালানের পশ্চিম অংশ কিছুটা দক্ষিণ দিকে টানা, পূর্ব অংশের সঙ্গে বিদেশি মোটিফ ও আকৃতি রয়েছে। নির্মাতার তীক্ষ্ণ সফল সজাগতা ছিল ভবনটির প্রতি তলের মেঝের সক্ষমতায়। দ্বিতলের বারান্দার মেঝে পাথরের খণ্ডাংশে নির্মিত। দালানটির ফ্যাসাদ মূল মনোহর সজ্জায় অনেকভাবে বিন্যস্ত নানা আকৃতির তোরণের সারি। তোরণের খিলক আকার অনেক ভার বহনে সক্ষম। দালানের নিচতলার বারান্দায় প্রত্যেকটি সরল তোরণ ধারণ করেছে উপরতলার একটি জোড়া তোরণ, মাঝে তিনটি করবেল্ট তোরণ সহ রয়েছে এই স্থাপত্যে। ছাদ থেকে বৃষ্টির জল নিষ্কাশনের চৌকো নল কার্নিশের ভেতর দিয়ে বসানো আছে দুপ্রস্থ তোরণের মাঝে। উভয় পাশের বর্গাকৃতি মিনারগুলোর মাথায় বসানো চিলেঘরের ছাদে সাজানো হয়েছে মুঘল শৈলীর ছোট ছোট গম্বুজ এবং কিউপোলা দিয়ে। দালানটির দক্ষিণ ফ্যাসাদে দুপাশের কেন্দ্রে পথিকের জন্য রয়েছে আরও দুটি তোরণ সজ্জিত প্রবেশপথ। এর অলঙ্করণে ব্যবহৃত হয়েছে বিশাল এক সরল তোরণের গর্ভক্ষেত্র। ভেতরে একটি একজোড়া তোরণের মধ্যভাগে সরু মিনার এবং উপরের গোলাকার ছিদ্র রয়েছে। স্থাপত্যিক অলঙ্করণে পোড়া ইটের বিন্যাসও মনোহারী। ভবনটিতে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং জেলা জজের কার্যালয় রয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যে ব্রিটিশ স্থাপনাগুলো অলরেডি যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো যদি দেখে থাকেন, দেখবেন এই ব্রিটিশ স্থাপনাগুলোর কিন্তু একটা আলাদা ধরনের ইউরোপীয় একটি প্যাটার্ন রয়েছে, যেটি সাধারণত আমরা ইউরোপ, আমেরিকা, পশ্চিমা দেশগুলোর স্থাপত্যগুলোতে দেখি। এই ভবনটিও চমৎকার, সেই ব্রিটিশ প্যাটার্নে নির্মিত। আপনারা আমার ভিডিও দেখে এর সৌন্দর্য কিছুটা আঁচ করতে পারবেন। আমাদের চট্টগ্রামের অনেক মানুষই জানে না চট্টগ্রামের এই যে আদালত ভবনটি, যারা পেশাগত কারণে বা বিভিন্ন দরকারে আসে তারা হয়তো জানে, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না এইরকম চমৎকার একটা ভবন রয়ে গেছে, ইতিহাসের পাতায় সাক্ষী বহন করা একটা ভবন রয়ে গেছে চট্টগ্রামের এই পরীর পাহাড়ে। এই ভবনটা যে পাহাড়ে অবস্থিত সেটা porir pahar বলা হয় সাধারণত, এবং এই পাহাড়টিও কিন্তু অনেক ঐতিহাসিক একটা পাহাড়। একসময় ব্রিটিশ আমলে যে এখানে বন জঙ্গলে পরিপূর্ণ ছিল, তখন ব্রিটিশরা যখন তাদের শাসনকাল শুরু করেছিল তখন তারা ধারণা করেছিল এই পাহাড়টার মধ্যে জিন পরীদের আবাসস্থল রয়েছে এবং সেরকম অনেক কিছু তারা দেখেছিল, বুঝেছিল, যার কারণে এটির নাম দিয়েছিল ফেয়ারি হিল বা porir pahar। এই পরীর পাহাড়েই অবস্থিত এই চমৎকার স্থাপত্যশৈলী নির্মিত এই ভবনটি। ধন্যবাদ।